Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। গুপ্তধনের সন্ধানে আমরা এগিয়ে চলেছি একের পর এক এপিসোড নিয়ে। ফ্রেন্ডস, যেভাবে প্রেডিক্ট করেছিলাম, নিফটি কিন্তু কাল প্রথম 22,000-এর ওপরে ক্লোজিং দিয়েছে, অর্থাৎ নিফটি কিন্তু নতুন হাই করবে এবং এখান থেকে 22,600 সামথিং ফার্স্ট টার্গেট, দ্বিতীয় টার্গেট হয়ে যাবে 23,600। মার্কেট কিন্তু আবার বুলিশ জোনে ফিরে এসছে। যাক, মার্কেট মার্কেটের জায়গায় থাকবে, কিন্তু আমাদের পয়সা রোজগারের কথা ভাবতে হবে। ফ্রেন্ডস, সিজনাল বিজনেসগুলোকে আপনাদের কিন্তু আন্ডারস্ট্যান্ড করতে হবে, কোন বিজনেস কোন টাইমে বেটারভাবে হতে পারে, এই জিনিসগুলোও কিন্তু আপনাদের স্টাডির মধ্যে পড়ে। যেমন ধরুন, আজকে আমি একটা ছোট্ট কোম্পানি নিয়ে এসেছি। কোম্পানিটার নাম হচ্ছে আইসমেক রেফ্রিজারেশন। ঠিক আছে, আইসমেক রেফ্রিজারেশন এই কোম্পানিটা কি করে? এ সমস্ত টাইপের কুলিং সলিউশন দেয়। কুলিং সলিউশন মানে কি? কুলিং সলিউশন মানে হচ্ছে যে, যেমন ধরুন কোল্ড রুম, তারপরে freezer, commercial and industrial refrigeration system, এই ধরনের মানে সমস্ত যেখানে যেখানে কুলিং এর দরকার থাকে সেই সমস্ত প্রোডাক্ট ওরা সার্ভিস দেয়। এবারে কেন এই টাইমে এই ব্যবসাটা আমি আপনাদের সামনে নিয়ে এলাম? সামনে কিন্তু বিশাল বড় সামার আসছে। হঠাৎ করে কোম্পানির রেজাল্ট, কোয়ার্টারলি রেজাল্ট খারাপ আসার কারণে কোম্পানিটা কিন্তু দেখুন, ঠান্ডার দিনে কিন্তু এই সমস্ত কোম্পানির বিজনেসে এফেক্ট পড়বে। আবার গরমকালে কিন্তু এদের বেটার পারফরমেন্স হওয়া উচিত, যেটা নর্মাল সাইকোলজি বলে। সেই নিরিখে যদি দেখা যায় যে এবারে যে রেজাল্ট আসছে সেটা হচ্ছে কবে না অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, অর্থাৎ ফুল ঠান্ডা। এই টাইমটাতে তার রেজাল্টটা খারাপ আসার জন্য মোটামুটি শেয়ারটা খুব লজিক্যাল একটা সাপোর্ট লেভেলে চলে এসছে। তাহলে প্রথমত হচ্ছে কি মানে প্রোডাক্ট দেয় বুঝতে পারলেন, cold room solution, commercial refrigeration, industrial refrigeration. এবার আমি যদি ওর ওয়েবসাইটে গিয়ে ছবিগুলো দেখাই তাহলে কিন্তু আপনাদের বুঝতে সুবিধা হবে। যেমন ধরুন কোল্ড স্টোরেজ, যেরকম কোল্ড রুম, দেখুন কোল্ড রুমের মধ্যে কিরকম কি তাদের সার্ভিস দিচ্ছে সেটা এখানটাতে আমরা দেখতে পাবো।
এই যে কোল্ড স্টোরেজের মধ্যে, কোল্ড রুমের মধ্যে যে যে ঠান্ডার ব্যবস্থাপনা সেটা এরা করে। দ্বিতীয়ত হচ্ছে দেখুন একই সেকশনে আর ধরুন এইটা দেখুন সোলারের উপরে, সোলার এতে কুলিং এর জন্য এই সমস্ত জিনিস তারা তৈরি করে, ঠিক আছে, এবং কুলিং এর তারা সলিউশন দেয়। এবারে যদি কমার্শিয়াল রেফ্রিজারেশনের কথা বলি, কমার্শিয়ালের মধ্যে ধরুন যেমন ধরুন বিভিন্ন রকমের মানে গাড়ি যাতে ঠান্ডা প্রোডাক্ট, যেমন ধরুন দুধ যাচ্ছে, দুধ কিংবা আরো অন্যান্য বিভিন্ন রকমের আরো আপনারা প্রোডাক্ট আছে যেগুলো কিন্তু যেমন ধরুন আইসক্রিম ফাইসক্রিম এক জায়গা থেকে আরেক জায়গায় ক্যারি করতে হবে, সেই সমস্ত কুলিং সিস্টেম এরা এই কোম্পানি কিন্তু প্রোভাইড করে। এছাড়াও প্রোডাক্ট, প্রচুর প্রোডাক্ট আছে। ট্রান্সপোর্ট রেফ্রিজারেশন, যেমন ধরুন ইলেকট্রিক মোবাইল কন্টেনার, আমি দু একটা দেখাচ্ছি, আপনারা চাইলে ওর মানে ওয়েবসাইটে গিয়ে কিন্তু আরো ডিটেলসে দেখতে পারেন যে এর যে মানে প্রোডাক্ট রেঞ্জ সেটা কত রকম, মানে কত রকমের আছে আর কি। এছাড়া আছে ধরুন অ্যামোনিয়া রেফ্রিজারেশন, অর্থাৎ বিভিন্ন যে ইয়ে গ্যাস যেগুলো আমাদের ইয়ে লাগে, সেই সমস্ত জিনিসের যে গাড়ি ফাড়িগুলো এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, সেক্ষেত্রেও এরা এই ধরনের জিনিস প্রোভাইড করে। তো বেসিক লজিক হচ্ছে যে কুলিং সিস্টেম প্রোভাইড করে। কেন আমরা এটাকে চুজ করলাম? আমরা এই কারণে চুজ করলাম, সামনে প্রচন্ড গরম আসছে, তাই আমরা এটা চুজ করলাম। ক্লিয়ার? এবারে চলে যাব আমি ওর রেজাল্টে। যদি আমি রেজাল্টে যাই, রেজাল্টের দেখুন আমি জাস্ট কোয়ার্টারলি রেজাল্টের কথা বলছি। এই ডিসেম্বরে সেলস বেড়েছে কিন্তু মার্জিন কমে গেছে, ঠিক আছে। এবার আমি এটা কোয়ার্টারলি দেখালাম, কোয়ার্টারলি মার্জিনটা কমে যাওয়ার জন্য প্রফিটটা কমে গেছে। কিন্তু যদি আমি ইয়ার অন ইয়ার দেখাই তাহলে দেখা যাচ্ছে 22 সালে 206 কোটি টাকার সেলস হয়েছিল, 7 কোটি টাকা প্রফিট। 23 সালে 312 কোটি টাকার সেলস হয়েছিল, 21 কোটি টাকার প্রফিট। এবারে এই বছর এখনো শেষ হতে বাকি আছে, এখনো পর্যন্ত 352 কোটি টাকার সেলস হয়েছে, 21 কোটি টাকার প্রফিট হয়েছে। মিনস তাহলে কোম্পানি টাইম টু টাইম কিন্তু তার যে সেলস এবং প্রফিট দুটোই কিন্তু তার ঠিক আছে। এবার কত কোটি টাকার ইকুইটি, ধরুন 16 কোটি টাকার ইকুইটি, দেনা আছে নাকি মাত্র 27 কোটি দেনা। কত টাকা তাদের রিজার্ভে আছে? 72 কোটি টাকা তাদের রিজার্ভে আছে। তাহলে সমস্ত দিক দিয়ে যদি দেখা যায় যে ব্যালেন্স শিটও মোটামুটি কোম্পানির ভালো আছে। এবারে আমরা চলে যাব তাহলে চার্ট। চার্ট কি বলছে দেখুন, চার্ট আমি উইকলি চার্টে এসেছি। প্রথমত হচ্ছে আমি আপনাদেরকে কিন্তু বিভিন্ন টাইমে সাপোর্ট এবং রেসিস্ট্যান্সের কথা বলছি। যদি দেখেন এই যে লাইনটা, এই জোনটাতে কিন্তু এর আগে সে সাপোর্ট নিয়েছে এবং এবারেও দেখুন সে এই জায়গাতে এসছে, এই জায়গাতে এসে কিন্তু খুব সম্ভবত এই জায়গাটাতে সে সাপোর্ট নেওয়ার সম্ভাবনা বেশি। আচ্ছা, তার আগে একটু একটা জিনিস দেখা হয়নি, সেটা হচ্ছে পিই কত, কত পিইতে ট্রেড করছে, 40-এর পিইতে ট্রেড করছে। কোম্পানিরটা মানে কত বড় কোম্পানি, 819 কোটি টাকার কোম্পানি। তো এই সমস্ত যে স্মল ক্যাপ কোম্পানিগুলোকে টার্গেট করার এই কারণে উদ্দেশ্য, এই কোম্পানি যদি আজকে 10,000 কোটি টাকার কোম্পানি হয় তখন কিন্তু আপনার টাকা কিন্তু 10 গুণ হয়ে যাবে। সুতরাং এই ধরনের বিজনেসে যদি আপনারা 15-20টা শেয়ার ধরুন কিনে রাখছেন, দেখবেন ভবিষ্যতে আপনাদের প্রফিট কিন্তু খুব ভালোভাবে বাড়ে। এরপরে আমি আপনাদেরকে বলেছি যে আমি একটা ভিডিও করেছিলাম ম্যাজিক রেশিও ফিবোনাকি। এবারে আমরা ফিবোনাকি থেকে বোঝার চেষ্টা করি যে শেয়ারটা কতটা পড়তে পারে বা লজিক্যালি তার হাই থেকে কতটা পড়লে সেটা মানে রিজনেবল ফল হয়। যেমন ধরুন আমি যদি ফিবোনাকি রিট্রেসমেন্টের এটা লাগাই, এইখান থেকে তার র্যালিটা শুরু হয়েছিল, এইখান থেকে আমি এই হাইটাকে দেখব। দেখুন ফ্রেন্ড, 742 43 মানে 750 টাকার কাছাকাছি হাই করার পরে এক্স্যাক্টলি আপনি দেখুন একদম 50% রিট্রেসমেন্টের কাছাকাছি এখন ট্রেড করছে। এ বড় জোর 0.618% রিট্রেসমেন্ট পর্যন্ত যেতে পারে। সুতরাং দেখুন, ইন্টেলিজেন্ট ইনভেস্টাররা কিন্তু অপেক্ষা করে যে তাদের সাপোর্ট লেভেলের উপরে। এবারে আমি বললাম কাল থেকে আপনারা কিনে নেবেন, সেটা কিন্তু ঠিক না। আপনাদেরকে কিন্তু পুরো বিজনেসটা বুঝতে হবে, কেন কিনছি, এই লজিকগুলো বুঝতে হবে, যাতে দেখবেন একটা টাইম আসবে যখন আপনারা নিজেরাও কিন্তু এই সমস্ত কোম্পানি নিজেরাই সার্চ করে বের করতে পারছেন। তাহলে ফ্রেন্ডস, এখনো পর্যন্ত আমি যতটুকু যা বোঝালাম আপনাদেরকে যে সামনে সামার আসছে, বিশাল বড় সামার, সেই সামারে প্রচুর কুলিং রিলেটেড বিজনেস দরকার। তাহলে সব ধরনের কুলিং রিলেটেড বিজনেসের সলিউশন এই কোম্পানি দেয়। তাই কোম্পানিটাকে কারেকশনে পাচ্ছি আমি, তাই জিনিসটাকে আপনাদেরকে স্টাডি করার কথা বলবো। ফ্রেন্ডস, এইভাবে কিন্তু অনুসন্ধানমূলক স্টাডি করলে তবেই কিন্তু আপনি মার্কেট থেকে ভালো পয়সা রোজগার করতে পারবেন। ফ্রেন্ডস, ভালো থাকুন, সুস্থ থাকুন। আমার এই চ্যানেলের প্রয়াসকে যদি আপনাদের ভালো লাগছে তাহলে কাইন্ডলি চ্যানেলটাকে শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন। ভালো থাকুন, কথা হবে পরের এপিসোডে।